আসসালামু আলাইকুম বিডি ড্রোন লাভার ইউটিউব চ্যানেলের বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরাও ভালো আছি। আজকে বিডি ড্রোন লাভার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে আসলাম F P V real time X five H W brushless motor সহ একটি ড্রোন ক্যামেরা, যে ড্রোন ক্যামেরাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই কম দামে। আর এই ড্রোন ক্যামেরাটা কেমন ফ্লাই করে, কেমন কোয়ালিটি, সব কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। এবং আজকের এই ভিডিওতে থাকছে সম্পূর্ণ আনবক্সিং। এবং আপনারা যারা ফ্লাইং ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করবেন, তাহলে প্রতিনিয়ত আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু আপনার লোকেশনে আপনার মোবাইলে পৌঁছে যাবে এবং তখনই তাৎক্ষণিকভাবে আপনি কিন্তু সেটা দেখতে পাবেন যে আপনারা ফ্লাই করছে এবং সেটা আপনার কাছে পৌঁছে যাবে। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে কিন্তু অলটা করে দেবেন। চলুন বন্ধুরা, আমরা এই ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করে নিই। এবং এই ড্রোন ক্যামেরাটা যারা অর্ডার করতে চাচ্ছেন তারা কীভাবে অর্ডার করবেন, তারা অবশ্যই আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দেবেন, ডেলিভারি চার্জ দেবেন তিনশো টাকা। ডেলিভারি চার্জ দেওয়া মাত্রই আপনার অর্ডারটি কনফার্ম করে দেওয়া হবে, চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে যাবে আপনাদের লোকেশনে। বন্ধুরা চলুন তাহলে এখন আমরা আনবক্সিং করে নেব এক্স ফাইভ এইচ ডাব্লিউ সম্পূর্ণ নতুন ভিডিও ড্রোন লাভার ইউটিউব চ্যানেলে। এবং এটার সাথে কী কী আছে, ওয়াও বন্ধুরা দেখেন, ফার্স্ট টাইমে আমরা আনবক্সিং করলাম এবং আনবক্সিং করতেই পেয়ে গেলাম কালো কালার ক্যারি করা ব্যাগ, যে ব্যাগটা দিয়ে আপনারা ক্যারি করতে পারবেন এবং আপনারা যেখানে খুশি সেখানে নিয়ে যেতে পারবেন এই ড্রোন ক্যামেরাটিকে। বন্ধুরা চলুন তাহলে একটু ব্যাগের যে চেইন আছে সেটা খুলে নিই। এই যে এই যে খুলে নিলাম, খুলে নিচ্ছি। এই যে বন্ধুরা আমরা পেয়ে যাচ্ছি X five H W drone camera. কত সুন্দর করা হয়েছে। আসলে বাজেটের মধ্যে এই ড্রোন ক্যামেরাটা কি ভালো হবে? অনেকের প্রশ্ন থাকে যে ভাই আমার বাজেট কিন্তু এত টাকা, তো এত টাকার ভিতরে কি ক্যামেরা সহ সেন্সর সহ ড্রোন ক্যামেরা হবে কিনা? অনেকের প্রশ্ন থাকে, অনেকের জানতে ইচ্ছা হয়, কারণ সে আজকে না কিনলেও পরবর্তীতে কিনবে এবং আজকে না হোক দুই দিন পর একদিন পর তো কিনবে, তাই না? তার জানার আগ্রহ থাকতে পারে, এটা স্বাভাবিক। আপনার যদি জানার আগ্রহ থাকে অবশ্যই আপনারা কল করে জেনে নেবেন। এবং এখন আমরা এটার সাথে কি কি আছে চলুন একটু দেখিয়ে দিই। তো প্রথমে পেয়ে যাচ্ছি একটি টাইপ বি চার্জিং কেবল, যেটা দিয়ে ড্রোনের ব্যাটারিকে চার্জ করতে পারবেন খুবই সহজে। তারপরে পেয়ে যাচ্ছি একটি স্ক্রু ড্রাইভার, যেটা দিয়ে কিভাবে আপনার নাটটা খুলতে হবে এবং ড্রোনের পাখা চেঞ্জ করতে হলে কিন্তু এই স্ক্রুড্রাইভারটাই প্রয়োজন হবে, তাই এটা অবশ্যই গুরুত্বপূর্ণ। তারপর পেয়ে যাচ্ছে চার চারটা পাখা। বন্ধুরা এই পাখাগুলো কিন্তু আমাদের কাছে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এই পাখা যদি আমরা এক্সট্রা করে না দিতাম, একটা ভেঙে গেলে আমরা কোথা থেকে দিতাম বলেন? তাই অবশ্যই পাখাগুলো যত্ন করে রাখবেন।
দেখেন বন্ধুরা, পেয়ে যাচ্ছি রিমোটের দুটা জয়স্টিক বাটন।
ওয়ালাইকুম আসসালাম, ব্যস্ত আছেন ভাই?
তারপরে আমরা বারোশো এমএস এর থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের দুটা ব্যাটারি পেয়ে যাচ্ছি।
আসসালামু আলাইকুম। ও ভাই, আমরা শেষ পরিমাণ আহ, সিদ্ধান্ত উপনীত হলাম, আমরা পাঠাওতে দিয়ে দিই।
এক একটা ব্যাটারি দিয়ে কিন্তু ত্রিশ মিনিটের মতো ব্যবহার করতে পারবেন ড্রোনে।
হ্যাঁ, আমাদের সাথে।
রিমোটটা আমার কাছে ভালো লেগেছে, কারণ এ এত কম দামে কিন্তু রিমোটটা বেশ প্রিমিয়াম করেছে, দেখতে পাচ্ছেন।
না না, সমস্যা নাই, শেষ না। আমরা রাত বারোটা বাজলেও বুকিং দিয়ে দিতে পারি, আমরা তো আপনার হাতে এসে মাল দিয়ে আসি।
এত কম দামে প্রিমিয়াম রিমোট, ড্রোন, ব্যাটারি সবই কিন্তু প্রিমিয়াম লেগেছে আমার কাছে, সবই ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, আজকের মধ্যে দিয়ে দেবো।
আপনারা বলতে পারেন যে ভাই আপনারা ব্যবসায়িক, ভালো লাগতে পারে আপনার কাছে। না ভাই, আপনি দেখেন মানে এই বাজেটের ভিতরে কিন্তু এরকম রিমোট দেওয়ার কথা ছিল না, কিন্তু দিয়ে দিয়েছে শুধু যাতে কাস্টমার সার্ভিসটা ভালো দিতে পারি আমরা ব্যবসায়ীরা।
আচ্ছা ভাই, পাঠাওতে দিয়ে দিচ্ছি। ডেলি।
সব কিছুই কিন্তু, সব ফ্যাসিলিটি কিন্তু একটা ড্রোনে থাকে না, কিন্তু এই ড্রোনে দেখতে পাচ্ছেন এখানে সেন্সর আছে, এখানে সামনে ডাবল ক্যামেরা আছে, টু এক্সেস, নিচে আবার ক্যামেরা আছে, নিচে ক্যামেরা আছে, নিচে নিচে হ্যাঁ ক্যামেরা আছে, এই যে এখানে এটা ক্যামেরা, মানে দুইটা ক্যামেরা এবং একটি সেন্সর সহ এত কম দামের ভিতরে আসলে পেয়ে যাচ্ছেন।
তাই না? ও, ভালো কিন্তু। না ভাই, আমাদের এলাকায় যাওয়া কম হয় তো। তাই না? ও, আচ্ছা, যাবো একদিন, ঠিক আছে, সমস্যা নেই।
যারা অর্ডার করবেন বন্ধুরা এখন কল করুন zero one double eight three four three four seven four এই নাম্বারে।
ওকে ভাই।
হইচই অফারে বিক্রি হয়ে যাচ্ছে আমাদের এই ড্রোন ক্যামেরাটি। বন্ধুরা আজকে শুধু আনবক্সিং করে দেখাচ্ছি, পরবর্তীতে দেখাবো কীভাবে ফ্লাইং করবেন এবং এই ড্রোন ক্যামেরাটা কতক্ষণ ফ্লাইং করে এবং কেমন ভিডিও কোয়ালিটি সব কিছুই দেখাবো আমাদের এই ইউটিউব চ্যানেলে।
হ্যাঁ ভাই, বলেন।
তাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তাহলে দ্রুতই কিন্তু আপনারা এই ভিডিওগুলো পেয়ে যাবেন অবশ্যই। আর হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু আজ থেকে প্রতিনিয়ত ভিডিও আপলোড করব শুধু আপনাদের জন্য। আজকে দেখাচ্ছি X five H W drone. বন্ধুরা এটা হচ্ছে X five H W drone. এই ড্রোন ক্যামেরাটা কীভাবে পাখা ঘোরাবেন আজকে এই পর্যন্তই দেখিয়ে দেবো যে কীভাবে পাখা ঘোরাবেন। এবং যারা এটার ফ্লাইং ভিডিও দেখতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা কিন্তু ফ্লাইং ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য এবং আপনাদের মাঝে দেখাবো যে কীভাবে ফ্লাইং করে। এই যে টু এক্সেস গ্যাম্বল ক্যামেরা বলেছিলাম, ক্যামেরাটা গ্যাম্বল হয়ে গেল। আর এটা রুটেড ক্যামেরা, আমরা এটা রিমোট অন করে নেব। রিমোটটা অন করে নিলাম এবং ক্যামেরা কীভাবে রোটেট করে সেটা দেখিয়ে দেব। এই যে জাস্ট বাম পাশে জয়স্টিক বাটন সামনে দিলাম, পেছনে নিলাম, ড্রোনের আলো দেখেন লাফালাফি বন্ধ হয়ে গেল। এবং আমি যদি আরেকবার সামনের দিকে দিই বাম পাশের জয়স্টিক বাটন, পাখাগুলো ঘুরবে। দেন আমি যদি এটা আবারও সামনের দিকে দিই, পাখা ঘুরো অবস্থায়, তাহলে ড্রোনটা কিন্তু উপরে উঠে যাবে। এবং ক্যামেরাটা কীভাবে রোটেট করবেন এই দেখেন, এই যে টু এক্সেস গ্যাম্বল ক্যামেরা দেখছেন। এটা আমি আরও ভালো করে দেখানোর জন্য কিন্তু অবশ্যই বক্সটা নিতে পারি। বক্সটা নিয়ে বক্সের উপর ড্রোন ক্যামেরাটা রেখে, যে বক্সের উপর ড্রোন ক্যামেরাটা রাখলাম এবং এটা টু এক্সেস যে গ্যাম্বল ক্যামেরা সেটাই কিন্তু দেখতে পাবেন। এই যে জাস্ট একটু ক্যামেরাটা নিচে রাখতে হবে, আমি ধরেই দেখাই দিই। এই যে দেখেন একদমই নিচে নিয়ে যেতে পারবেন এবং এই ক্যামেরাটা দিয়ে নিচের ভিডিও করতে পারবেন। আপনার হাত দিয়ে কোনো কিছু করা লাগবে না, জাস্ট রিমোট দিয়েই কিন্তু আমরা ক্যামেরাটা নিচে করে দিলাম এবং আমরা রিমোট দিয়েই আমরা ক্যামেরা উপরে তুলতেছি। অনেকে বলে যে ভাই আমি যদি এই ড্রোন ক্যামেরাটা ফ্লাই করার পরে যদি ক্যামেরা উপর নিচ করতে চাই তাহলে কি পারবো? অবশ্যই অবশ্যই পারবেন। আর এই ড্রোনের দাম কিন্তু বেশি না, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। যারা অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং অর্ডারটি কনফার্ম করে দিন। অর্ডার কনফার্ম করার চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছতে হবে আপনাদের লোকেশনে। বন্ধুরা আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে একটা লাইক করে রাখবেন। এবং যারা প্রতিনিয়ত এরকম আপডেট আপডেট ড্রোনের ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ বন্ধুরা, এটার পরবর্তীতে কিন্তু ফ্লাইং ভিডিও আসতেছে এবং যারা ফ্লাইং ভিডিও দেখবেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকন বাটন আছে সেটাতে চাপ দিয়ে অল করে রাখবেন। প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে অটোমেটিকলি আমরা ভিডিও করা ভিডিও আপলোড করার সাথে সাথে। তো বন্ধুরা আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।